হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির একটি ইনজেকশন সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডেকা ডুরাবোলিন এবং এর জেনেরিক নেম ন্যানড্রোলন ডেকানোয়েট। ডেকা ডুরাবোলিন এর সক্রিয় উপাদান হল ন্যানড্রোনল ডেকানোয়েট, যা একটি অ্যানাবলিক স্টেরয়েড। এটি ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করা হয় এবং প্রায় 3 সপ্তাহ পর্যন্ত কার্যকর থাকে। এটি প্রোটিন সংশ্লেষণ বাড়িয়ে এবং নাইট্রোজেন ধারণ করে শরীরের পেশি বৃদ্ধিতে সহায়তা করে থাকে। ডেকা ডুরাবোলিন ইনজেকশন হলো একটি অ্যানাবলিক স্টেরয়েড, যা মূলত অর্গানন নামক ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্বারা উৎপাদিত হয়ে থাকে। অর্গানন হলো একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যা হরমোনাল ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত ওষুধ উৎপাদনে বিশেষজ্ঞ। ডেকা ডুরাবোলিন আইএম ইনজেকশন কেন ব্যবহার করা হয়? এই ইনজেকশনটি স্থায়ী অ্যান্টিওপোরোসিস, হাড়ের ঘনত্ব কমে যাওয়া রোধে সহায়তা করে থাকে। মহিলাদের ছড়িয়ে পড়া স্তন ক্যান্সার প্যালিয়েটিভ থেরাপি হিসেবে কাজ করে থাকে। প্রোটিনের ঘাটতির ক্ষেত্রে বড় সার্জারি বা ট্রমার পর এটি ব্যবহার করা হয়ে থাকে। দীর্ঘস্থায়ী কিডনি ব্যর্থতাজনিত অ্যানিমিয়া ইত্যাদির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রেও ব্যবহার উপযোগী। সাইটোটক্সিক থেরাপির ফলে সৃষ্ট অ্যানিমিয়াও এটি ব্যবহার করে হয়ে থাকে। বৃদ্ধদের দীর্ঘস্থায়ী দুর্বলতা দূর করে থাকে। সার্জারি বা ট্রমার পর ক্যাটাবলিজম দূর করে থাকে। গ্লুকোকর্টিকোস্টেরয়েড থেরাপির সময় এটি ব্যবহার করা হয়ে থাকে। ডেকা ডুরাবোলিন ইনজেকশন এটি মূলত পেশি গঠন, হাড়ের ঘনত্ব বৃদ্ধি এবং রক্তে লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করে থাকে। ডেকা ডুরাবোলিন ইনজেকশন এর উপকারিতা: এই ইনজেকশনটি পেশি বৃদ্ধিতে সহায়তা করে থাকে, হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অ্যানিমিয়া চিকিৎসায় কার্যকর। এছাড়াও এটি প্রোটিন ঘাটতি পূরণে এবং দীর্ঘস্থায়ী দুর্বলতা কমাতে সহায়তা করে থাকে। দীর্ঘস্থায়ী রোগ বা অপুষ্টিজনিত কারণে ওজন হ্রাস, অ্যানিমিয়া, রক্তস্বল্পতা ইত্যাদি দূর করে থাকে। পেশি ক্ষয় রোগ, মাস্কুলার ডিস্ট্রফি ইত্যাদি ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। তবে এটি কিছু ক্ষেত্রে অপব্যবহারের জন্য পরিচিত, বিশেষ করে বডি বিল্ডিং এবং ক্রীড়াবিদদের মধ্যে পেশি গঠনের জন্য ব্যবহার করা উপযোগী। ডেকা ডুরাবোলিন ইনজেকশন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি লিপিড ভিত্তিক স্টেরয়েড যা পেশিতে ইনজেকশনের মাধ্যমে ধীরে ধীরে রক্তে শোষিত হয়। এটি মুখে খাওয়ার পরিবর্তে ইনজেকশন হিসেবে ব্যবহার করা হয়। এটি লিভারের উপর কম প্রভাব ফেলে। এটি দীর্ঘস্থায়ী প্রভাব প্রদান করে। এটি পেশি এবং হাড়ের টিস্যুতে সরাসরি কাজ করে থাকে। ডেকা ডুরাবোলিন ইনজেকশন কোন বয়সের জন্য উপযুক্ত? প্রাপ্তবয়স্কদের জন্য এই ইনজেকশনটি সুপারিশ করা হয়। শিশুদের ক্ষেত্রে এটি হাড়ের বৃদ্ধি প্রভাবিত করতে পারে, তাই বিশেষ সতর্কতার প্রয়োজন রয়েছে। ডেকা ডুরাবোলিন ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া। ডেকা ডুরাবোলিন ইনজেকশনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ভিরিলাইজেশন, যেমন মহিলাদের ক্ষেত্রে কণ্ঠস্বর ভারী হয়ে আসা, শরীরে চুল বৃদ্ধি, লিভার ফাংশনে পরিবর্তন, নজল বা বমি বমি ভাব, ফ্লুইড রিটেকশন ইত্যাদি দেখা যেতে পারে। ডেকা ডুরাবোলিন ইনজেকশনের সেবনবিধি। ডোজ এবং সেবনবিধি রোগের ধরন এবং রোগীর অবস্থার উপর নির্ভর করে। স্থায়ী অস্টিওপরোসিস প্রতি 3 সপ্তাহে 50 মিলিগ্রাম করে দেওয়া যেতে পারে। ছড়িয়ে পড়া স্তন ক্যান্সারে প্রতি 3 সপ্তাহে 50 মিলিগ্রাম করে দেওয়া যাবে। প্রোটিনের ঘাটতির ক্ষেত্রে প্রতি 2 থেকে 3 সপ্তাহে 50 মিলিগ্রাম করে দেওয়া যাবে। কিডনি ব্যর্থতাজনিত অ্যানিমিয়ার ক্ষেত্রে প্রতি সপ্তাহে 50 থেকে 200 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে প্রতি সপ্তাহে 50 থেকে 150 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। সাইটোটক্সিক থেরাপির ফলে শ্রেষ্ঠ অ্যানিমিয়ার ক্ষেত্রে প্রতি সপ্তাহে 200 মিলিগ্রাম করে দেওয়া যেতে পারে। বৃদ্ধদের দীর্ঘস্থায়ী দুর্বলতার ক্ষেত্রে 100 মিলিগ্রাম দেওয়া যেতে পারে। সার্জারি বা ট্রমার পর ক্যাটাবলিজম প্রতি 3 সপ্তাহে 25 থেকে 50 মিলিগ্রাম করে দেওয়া যেতে পারে।
গ্লুকোকর্টিকোস্টেরয়েড থেরাপির সময় প্রতি 2 থেকে 3 সপ্তাহে 50 মিলিগ্রাম করে দেওয়া যেতে পারে। ইনজেকশনটি গভীর ইন্ট্রামাসকুলার ইনজেকশন হিসাবে প্রয়োগ করতে হয়। সঠিক ডোজ এবং সেবনবিধি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডেকা ডুরাবোলিন ইনজেকশনের কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ইনজেকশনটি ব্যবহার করা উচিত নয়। প্রোস্টেট বা স্তন ক্যান্সার পুরুষদের ক্ষেত্রে থাকলে এটি ব্যবহার করা উচিত না। লিভার, কিডনি বা হৃদরোগের সমস্যা থাকলে সতর্কতা থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে ভিরিলাইজেশনের লক্ষণ দেখা দিলে ইনজেকশন বন্ধ করা উচিত। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করে দেখতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।